আসসালামু আলাইকুম, আমি কৃষিবিদ মোহাম্মদ আব্দুর রউফ, রউফ এগ্রোতে আপনাদের সকলকে স্বাগতম। তো আজকে ভিডিওটাও একটু ব্যতিক্রম। আজকে ভিডিওতে দেখাবো টিস্যু কালচার প্রযুক্তিতে কিভাবে আপনি মিডিয়াতে আপনি এক্সপ্ল্যান্ট ট্রান্সফার করবেন। এই হচ্ছে আমার হাতে যেটা দেখছেন মিডিয়া, আর এটা হচ্ছে আমার এক্সপ্ল্যান্ট। এই এক্সপ্ল্যান্ট আমি মিডিয়াতে ট্রান্সফার করব, সেটাই আজকে ভিডিওতে আমি তুলে ধরবো। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমার হাতে যেটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিডিয়া। এটা টিস্যু কালচার প্রযুক্তির জন্য। টিস্যু কালচার করতে হলে আপনার এরকম একটা মিডিয়া লাগবে। অনেকেই প্রশ্ন করতে পারেন মিডিয়া কিভাবে বানাবো। তো আমি আমার লাস্ট একটা ভিডিওতে কিভাবে মিডিয়া তৈরি করতে হয় সেটা তুলে ধরেছি। আমি ডেসক্রিপশনে সেই লিঙ্কটা দিয়ে দিব, আপনারা চাইলে সেভাবে মিডিয়া তৈরি করে নিতে পারেন। লেমিনার এয়ারফ্লোর মধ্যে আপনার এক্সপ্ল্যান্ট ট্রান্সফার করতে হবে এবং লেমিনার এয়ারফ্লোর মধ্যে যা যা ইনস্ট্রুমেন্ট থাকবে সব কিছু আপনাকে স্টেরিলাইজেশন করে নিতে হবে। ফোরসেপ, বিকার, পেট্রি ডিশ থেকে শুরু করে যা যা ইনস্ট্রুমেন্ট দরকার সবকিছু আপনাকে ফিল্ড পেপার দিয়ে মুড়িয়ে স্টেরিলাইজেশন করে নিতে হবে। আপনারা যদি চান তাহলে কিভাবে স্টেরিলাইজেশন করতে হয় আমি একটা ভিডিওর মাধ্যমে সেটা তুলে ধরার চেষ্টা করব। আর হাতের কাছে ইথানল রাখবেন, কিছুক্ষণ পর পর স্প্রে করে আপনার হাতটাকে স্যানিটাইজেশন করে নেবেন।
এই হচ্ছে আমার এক্সপ্ল্যান্ট, এটাকে আমি স্টেরিলাইজ করছি। হয়তো বা কোনো একটা ভিডিওতে কীভাবে স্টেরিলাইজেশন করে নিতে হয় এক্সপ্ল্যান্ট সেটা আমি দেখাবো। আজকে শুধু দেখাবো কীভাবে আপনি এক্সপ্ল্যান্টটাকে ট্রান্সফার করবেন।
এটা হচ্ছে ফানেল পেপার। আর এক্সপ্ল্যান্ট স্টেরিলাইজেশন করার সময় একটু ভিজা আছে, ভিজা ভাবটা দূর করার জন্য এই ফানেল পেপার ইউজ করতেছি, সেটা টিস্যুর মতো কাজ করবে। আর এই ফানেল পেপারটাও আমি স্টেরিলাইজেশন করে নিয়েছি। মূলত আপনি যাই করবেন না কেন টিস্যু কালচারে সবকিছুই হান্ড্রেড পার্সেন্ট স্টেরিলাইজেশন করে নিতে হবে কন্টামিনেশন দূর করার জন্য। এই হচ্ছে আমার এক্সপ্ল্যান্ট। আর এই এক্সপ্ল্যান্টটাকে আমি ফানেল পেপারের উপরে রাখবো ভিজা ভাবটা দূর করার জন্য। এক্সপ্ল্যান্টটাকে ফানেল পেপারের উপর রাখার ক্ষেত্রে খুবই সতর্কতার সাথে করবেন, যেন এক্সপ্ল্যান্টটা শুধু ফানেল পেপারের উপরেই থাকে, যেন লেমিনার এয়ার ফ্লোতে ছড়িয়ে ছিটিয়ে না যায় বা থেতলিয়ে না যায়, সেদিকটা লক্ষ্য রাখবেন। টিস্যু কালচারের মিডিয়াটা আমরা জারে করেছি, অনেকেই কনিক্যাল ফ্লাক্সে করে থাকেন। সেক্ষেত্রে যাই করেন না কেন সতর্কতার সাথে আপনার স্টেরিলাইজেশন করে নিতে হবে। তারপর এই জারের মুখটাও সতর্কতার সাথে খুলতে হবে।
এখানে মুখ খুলে আপনি এটার ভিতরে পানি থাকতে পারে, খুব সাবধানে এখানে টিস্যু নিয়ে নেবেন, টিস্যুতে পানিটা ফেলে দিবেন, অল্প একটু পানি থাকে কারণ এটা ঘামে। তারপর আপনি এটা মুখটাকে স্টেরিলাইজেশন করে নেবেন, আগুনে হিট দিয়ে দুই তিনবার লাগিয়ে হালকা করে, বেশি না। তারপর আপনি মিডিয়াটাকে অনেকে এইভাবে নেয়, এইভাবে করে দেখে দেখে করে, এটা করা যাবে না, কারণ আপনার নিঃশ্বাসের মাধ্যমে কন্টামিনেশন হতে পারে। সেক্ষেত্রে আপনি এটাকে এইভাবে আলতো করে জাস্ট নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল না, ফোর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে রাখবেন। এইখান থেকে এই গ্লাস থেকে দেখবেন, দেখে জাস্ট এটাকে এইভাবে দেবেন, এই জাস্ট বসিয়ে দিবেন। দেখুন সুন্দরভাবে বসিয়ে দিয়েছি, দেখা যায় এইভাবে। আপনি অনেকেই এইভাবে দেখবেন না, ওইভাবেই করবেন না, তাহলে কন্টামিনেশন হওয়ার সম্ভাবনা থাকে। মাথাটাকে সবসময় ভিতরে বাহিরে রাখবেন, আপনার Laminar air flow থেকে মাথা বাহিরে থাকবে, হাতগুলো শুধু ভিতরে থাকবে। এটা এইভাবে করে নিতে হবে। তারপর আপনি আবার যে বোতলের মুখ কাটা আছে, মুখ কাটাকে আবার আপনি হালকা স্টেরিলাইজেশন করে জাস্ট এটাকে সুন্দর করে লাগিয়ে দিবেন। আমি আরও একটা দেখাচ্ছি।
প্রথমে ঝাড়ের মুখটা খুলে নেবেন,
আপনার মিডিয়াতে ভিতরে আপনার পানি থাকতে পারে, সেটা আপনি ঝরিয়ে নেবেন। তারপর এটাকে আপনি হালকা স্টেরিলাইজ করে নেবেন আগুনে। তারপর আপনি এই যে ফরসেপ আছে, ফরসেপ দিয়ে আপনি
এক্সপ্লেন নেবেন। আর অবশ্যই লক্ষ্য রাখবেন জারের মাথা যেন আপনার দিকে নয়, লেমিনার এয়ার ফ্লোর দিকে থাকে। এবং
এটাকে ফোর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে নেবেন, নিয়ে আপনার যে এক্সপ্ল্যান্ট আছে এক্সপ্ল্যান্টটাকে ধরবেন, ধরে এই যে এইভাবে আপনি দেখবেন এবং এটাকে রাখবেন। এইভাবে আপনি কাজ করবেন। এই দেখুন সুন্দরভাবে। তারপর এখানে আমরা না চোখ দিয়ে দেখতে যাবেন না কিভাবে আছে, দেখছেন আছে। এই মুখটাকে আপনাকে স্টেরিলাইজ করে নেবেন। তারপর এটাকে আপনি আবার ভালোভাবে বোতলের জারটাকে লাগিয়ে নেবেন। দেখুন প্রত্যেকটা জার খুব সুন্দরভাবে আমি যেখানে এক্সপ্ল্যান্ট স্থাপন করতে চাচ্ছি সেভাবেই আছে।
এরপর এই জার বা যদি কেউ কনিক্যাল ফ্লাক্সে করেন তাহলে সে মাথা কি করতে হবে, সিলগালা করতে হবে। আর সিলগালা করার ক্ষেত্রে যে সাদা কস্টেপ, এটা হচ্ছে টিস্যু কালচারের ট্যাপ, এই ট্যাপ ব্যবহার করতে হবে। অনেকেই অনেক রকমের ট্যাপ ব্যবহার করে, আমরা আমাদের ল্যাবে এই টাইপের ট্যাপ ব্যবহার করি। আর এই ট্যাপটা হবে তিন প্যাচ। পরবর্তীতে আবার যদি এক্সপ্ল্যান্ট এটা ট্রান্সফার করতে হয় বা ক্যালাস যদি আবার অন্য জায়গায় ট্রান্সফার করতে হয় সেটা সুবিধা হবে।
আমি দেখার সুবিধার জন্য একটা করে তারপর আবার ক্রস ট্যাপ লাগিয়ে দিচ্ছি আর ট্যাপ লাগিয়ে দিচ্ছি। আর অনেকেই এটা করে একটা করে করে আবার ট্যাপ লাগায়, একটা করে করে ট্যাপ লাগায়, এতে আপনার কন্টামিনেশন হওয়ার পসিবিলিটি বেশি থাকে। সেক্ষেত্রে আপনি টোটালি সবগুলো শেষ করে সবগুলো এক্সপ্ল্যান্ট প্রতিস্থাপন করে তারপর আপনি সবগুলো এক্সপ্ল্যান্ট প্রতিস্থাপন করে তারপর আপনি কি করবেন, সিলগালা করবেন বোতলের মুখ। তো ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। আর এর পরবর্তীতে কী ভিডিও দেখতে চান সেটা আপনারা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।